নমস্কার, আমি জ্যোতিষ আচার্য ডক্টর শুভাশিস ব্যানার্জি। আজকে আবার উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে এবছর রাশিফল নিয়ে। এবছর কর্কট, সিংহ এবং কন্যা এই তিনটি রাশিফল আমি আজকে জানাবো। প্রথমেই আসা যাক যে কর্কট রাশির এই বছর কেমন যেতে পারে বা কেমন যাবে। প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি জন্মচক্র অনুযায়ী কিছু পরিবর্তন হতে পারে। আমি অবশ্যই যেটা দিচ্ছি সেটা প্রত্যেকের জন্য, কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জন্মচক্র বিবেচনা করে কিন্তু প্রকৃত রেজাল্টে আসা উচিত। তার কিছু কিছু পরিবর্তন কিন্তু আসতে পারে। তো প্রথমে আসা যাক কর্কট রাশি কেমন যাবে। বছরের প্রথম দিক থেকেই কিন্তু স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে যারা যারা কর্কট রাশির জাতক এবং জাতিকা। মধ্যভাগে কিন্তু নানান ধরনের বাধা, বিপত্তি, অ্যাক্সিডেন্টের কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকাটা বিশেষভাবে প্রয়োজন প্রথম থেকে শেষ পর্যন্ত। শেষের দিকে কিছুটা হলেও স্বাস্থ্যের উন্নতি হবে, তবে স্বাস্থ্যের দিকে বেশি করে যত্ন নেওয়া প্রয়োজন। লিভারের সমস্যা, গাঁটে গাঁটে যন্ত্রণা, বাতের সমস্যা, নিম্নাঙ্গের সমস্যা অর্থাৎ কোমর থেকে পায়ের নিচে, পায়ের হাঁটুতে যন্ত্রণা, বাতের ব্যথা, এই জাতীয় সমস্যা কিন্তু এবছর কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু সমস্যায় কিন্তু ভুগবেন। মধ্যভাগ থেকে কিন্তু একটু বিপদ আশঙ্কা করা যাচ্ছে, তো অতএব একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যে কোনো কাজ করবেন, যে কোনো কথা বলবেন, মানুষের সাথে মিশবেন, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, উত্তেজিত হয়ে যাওয়ার কিন্তু একটা প্রবণতা কিন্তু থাকতে পারে এবছর যারা কর্কট রাশির জাতক জাতিকারা। কর্মের জায়গায় ভালো রয়েছে, কর্মে সামান্য একটু ধীর গতিতে কিন্তু এগোবে কাজ, কিন্তু অবশ্যই কাজে সফলতা এবছর আসবে। বহুদিনের আটকে থাকা কাজ কিন্তু এবছর কমপ্লিট হবে, তবে গতিটা একটু ধীর গতিতে হবে। যে কাজটা হয়তো আপনার কালকে হয়ে যাওয়া উচিত, সেই কাজটা হতে হতে হয়তো দুদিন তিন দিন একটু সময় লেগে গেল, কি এক সপ্তাহ সময় লেগে গেল। অর্থাৎ কাজের গতিটা কিন্তু একটু ধীর হতে পারে এবং আপনার মধ্যে কিন্তু একটু অলসতা প্রকৃতির হতে পারে, একটু অলসতা কিন্তু আপনার মধ্যে আসতে পারে। তবে সফলতা ডেফিনেটলি আসবে, কর্মে প্রমোশন আসবে, কর্মে আপনার যাদের স্যালারি পার্সেন্ট তাদের স্যালারি বৃদ্ধি পাবে, ব্যবসায়িক ব্যক্তিদের ব্যবসায় উন্নতি হবে, তাদের ইনকাম বৃদ্ধি পাবে। তবে শত্রুতার ভয় রয়েছে এবং সেটা ফ্রন্ট থেকে শত্রুতাটা হতে পারে, সামনাসামনি ঝামেলা, সামনাসামনি অশান্তি, এই জাতীয় জিনিসগুলো কিন্তু ঘটতে পারে। সেক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে বুদ্ধি বিবেচনা করেই কিন্তু আপনাদের চলাও কিন্তু এবছর উচিত। ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু খুবই ভালো যাবে। আদার্স দিকগুলো কিন্তু একটু আপনাদের মাথা ঠান্ডা করে যত আপনি চলতে পারবেন ততটাই আপনার জন্য কিন্তু খুব ভালো হবে। পিতার স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। পিতার স্বাস্থ্যের দিকে কিন্তু যত্ন নেওয়ার বিশেষভাবে প্রয়োজন রয়েছে। পিতার দিকটা লক্ষ্য রাখুন, স্বাস্থ্যের দিকটা কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। পিতার সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতার কর্মের জায়গায় নানান রকম প্রবলেম, নানান রকম সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। আদার্স পারিবারিক দিক, সাংসারিক দিক কিন্তু মোটামুটি কিন্তু ভালো যাবে।
আসা যাক পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। স্বাস্থ্য কিন্তু ভালো যাবে সিংহ রাশি জাতক জাতিকাদের, চিন্তা করার কিছু নেই। তবে একটু মাথা গরম করার প্রবণতা কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের এবছর কিন্তু হয়ে যেতে পারে এবং হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট, হঠাৎ কোনো সমস্যা, হঠাৎ করে কোনো অসুস্থতা, হঠাৎ কিছু জিনিস, অর্থাৎ সাডেন কোনো ঘটনা কিন্তু এবছর সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে কিন্তু ঘটতে পারে। অতএব সবসময় বি প্রিপেয়ার্ড থাকুন, সবসময় রেডি থাকার চেষ্টা করুন। হঠাৎ কোনো সমস্যা কিন্তু আপনার লাইফে আসতে পারে। এবং সব থেকে বড় যেটা যেটা সেটা হচ্ছে যে শরীর ভালো থাকলেও পেটের সমস্যা কিন্তু এবছর আপনাদেরকে ভোগাবে এবং এবছর আপনাদের একটা সঠিক রুটিনের মধ্যে দিয়ে কিন্তু যাওয়া প্রয়োজন। একটা সঠিক ডায়েট, সঠিক রুটিনের মধ্যে দিয়ে যদি যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্যটা কিন্তু অনেক অংশেই কিন্তু এবছর ভালোর দিকে থাকবে। চাকরির জায়গা অত্যন্ত ভালো দেখা যাচ্ছে, চাকরিতে উন্নতি রয়েছে, চাকরির পরিবর্তন, একের অধিক চাকরির পরিবর্তন কিন্তু এবছর হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্য এবছর আপনাদেরকে সুন্দরভাবে সহযোগিতা করবে। কর্মের জায়গায় আপনাদের মান সম্মান কিন্তু অনেক অংশ বৃদ্ধি পাবে। আপনাদের যারা কালিগস রয়েছে এবং আপনাদের যারা উচ্চ পদস্থ যারা ব্যক্তি, আপনাদের উপরে যারা হেড, যারা বস রয়েছে, তাদের সাথে কিন্তু এবছর সুসম্পর্ক বজায় থাকবে। তারা আপনার কাজে কিন্তু সুনাম দেবে এবং আপনি প্রশংসা করবে। আপনি কিন্তু আপনার কাজের জন্য কিন্তু সুনাম অর্জন করবেন। তবে পদোন্নতির সাথে সাথে কিন্তু ট্রান্সফার হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। কর্মের জায়গা ট্রান্সফার হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে বা কারোর কারোর ডিপার্টমেন্টাল কোনো রকম চেঞ্জেস কিন্তু আসতে পারে। ব্যবসার জায়গায় কিন্তু একটু চিন্তাজনক জায়গা দেখা যাচ্ছে। ব্যবসার অগ্রগতি হবে, তবে একটু স্লোলি কিন্তু জিনিসটি কাজ করবে, কনসিস্টেন্ট থাকবে কিন্তু একটু স্লোলি কিন্তু কাজ করতে পারে। ডিক্রিজ হবে না, ব্যবসা খারাপ যাবে না, খালি একটু গ্রোথটা একটু স্লোলি কিন্তু দেখা যাচ্ছে এবছর প্রথমের দিকে। তবে শেষের দিক থেকে কিন্তু ব্যবসার জায়গা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু ভালোর দিকে যেতে পারে। আপনাদের শুধুমাত্র আপনাদের যারা ব্যবসা করছেন তারা ক্রেতাদের সঙ্গে কিন্তু একটু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা কিন্তু অবশ্যই কিন্তু করবেন। স্যালারির জায়গা, যারা স্যালারি পার্সন তাদের কিন্তু স্যালারি বৃদ্ধি পাবে, ব্যবসায় উন্নতি আসবে, ইনকামের জায়গা খুব ভালো আসবে, ভাগ্যোন্নতি কিন্তু রয়েছে মধ্যভাগ থেকে। যারা বিবাহিত জীবন কাটাচ্ছেন তাদের বিবাহিত জীবন নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে এবছর একটু ঝুট ঝামেলা, অশান্তি, একটু মনোমালিন্য কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যতটা অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারবেন ততটাই কিন্তু আপনাদের জন্য ভালো। বা বছরের প্রথমের দিক থেকে কিন্তু বিদ্যার্থীদের জন্য কিন্তু খুব ভালো খবর, তাদের এডুকেশনের জায়গা খুব ভালো হবে। যারা উচ্চশিক্ষা লাভ করতে চাইছেন তাদের উচ্চশিক্ষা লাভের যোগ দেখা যাচ্ছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের বিদেশ গিয়ে পড়াশোনা করার একটা দারুণ সুযোগ আসবে। যারা প্রফেশনাল ফিল্ডে নিয়ে পড়াশোনা করতে চান বা যারা প্রফেশনাল ফিল্ডে রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভকর হবে এবছর। তবে সেটা একটু দেরি হবে, অর্থাৎ এপ্রিল মে মাসের পর থেকে কিন্তু ভালো হবে যারা প্রফেশনাল ফিল্ডে যারা যুক্ত রয়েছেন। আদার্স দিকটা কিন্তু খুবই ভালো যাবে। আসা যাক পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। স্বাস্থ্যে সচেতন থাকা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। ওকে, রোগগুলো কিন্তু যেগুলো পুরাতন রোগগুলো রয়েছে সেই রোগগুলি কিন্তু আপনাদেরকে এবছর মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সেই রোগগুলি কিন্তু হঠাৎ করে আপনাদের শরীরে বৃদ্ধি করতে পারে, আপনাদের অসুস্থতার পরিমাণ কিন্তু বাড়িয়ে তুলতে পারে, যে রোগগুলো হয়তো আপনাদের আগে রয়েছে। তো সেদিক থেকে একটু সাবধানে থাকুন, সঠিক ট্রিটমেন্টের মধ্যে থাকুন, সঠিকভাবে শরীরের যত্ন নিন, এক বেশি করে একটু যোগা, প্রাণায়াম, এক্সারসাইজ করুন। অতএব যতটা সুন্দরভাবে নিজের শরীরকে যত্নে রাখতে পারেন ততটাই কিন্তু আপনাদের জন্য মঙ্গলকর হবে এই বছর। কাজের দিকটা কিন্তু ভালো রয়েছে, তবে একটু কাজের মধ্যে আপনাদের গোপনীয়তা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনারা নিজেদের যে কাজ বা নিজেদের যে স্কিল, সেই স্কিলটা আপনারা হয়তো সেভাবে হয়তো ফুটিয়ে তুলতে নাও পারেন এবছর। সেটাকে দিকে একটু লক্ষ্য রাখুন, যাতে আপনারা আপনাদের নিজস্ব যে স্কিল রয়েছে সেই স্কিলটা কিন্তু সুন্দরভাবে যাতে প্রকাশ করতে পারেন লোকের সামনে। অর্থাৎ প্রকাশ করতে গিয়ে একটা খামতি কিন্তু এবছর কিন্তু আসতে পারে, একটা গোপনীয়তা আপনাদের মধ্যে কিন্তু রাখতে পারেন আপনারা, সেই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকুন। এবং চেষ্টা করবেন নিজের মনের কথা কোনো মনের মানুষ, সেটা আপনার বন্ধু বান্ধবী হোক, আপনার পরিবারের লোক হোক, প্রত্যেকের সামনে কিন্তু এবছর নিজেকে মেলে ধরা, খুলে রাখার চেষ্টা, খুলে ধরার চেষ্টা করবেন নিজের মনকে। কারণ এবছর আপনার মধ্যে একটু কথা চেপে রাখা, একটু নিজে একা একা থাকা, সবার থেকে দূরে থাকা, এই জাতীয় একটা মানসিকতা কিন্তু আপনাদের তৈরি হতে পারে এবছর। তো চেষ্টা করুন আনন্দের সাথে কাটানোর, চেষ্টা করুন হাসি খুশিভাবে এবছর জীবন কাটানোর এবং যতটা সম্ভব আপনাদের মনের কথা আপনার প্রিয়জনদেরকে শেয়ার করার এটা চেষ্টা করুন। ফাইন্যান্সিয়াল দিক কিন্তু খুব ভালো থাকবে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন, যারা পার্টনার পার্টনারের সাথে বিজনেস করছেন একের অধিক লোক লোকের সাথে, তারা কিন্তু এবছর প্রচন্ড সতর্কতার সাথে কিন্তু ব্যবসা করুন। তার কারণ পার্টনারশিপ বিজনেস কিন্তু এবছর আপনাদের জন্য কিন্তু অনেক বড় কিন্তু সমস্যা বা বিপদ কিন্তু ডেকে আনতে পারে। তো সেখান থেকে একটু সতর্কতার সাথে কিন্তু আপনাদের ব্যবসার জায়গা কিন্তু লক্ষ্য রাখতে হবে, নাহলে কিন্তু ব্যবসার জায়গায় কিন্তু সমস্যা দেখা দিতে পারে। আদারওয়াইজ ব্যবসার জায়গায় উন্নতি রয়েছে, ব্যবসা কিন্তু অনেক দূর পর্যন্ত প্রসার করতে পারে এবছর। যথেষ্ট পরিমাণে আপনাদের ক্রয় বিক্রয় কিন্তু বৃদ্ধি পাবে। শুধুমাত্র যারা পার্টনারে ব্যবসা করছেন তারা একটু সতর্কতার সাথে ব্যবসা করলে এবছর কিন্তু আপনাদের অনেকটাই ভালো দেখা যাচ্ছে ব্যবসার দিক থেকে। অন্যান্য দিকে বলতে গেলে ম্যারেজ লাইফটা কিন্তু এবছর ভালো দেখাচ্ছে না। আপনার যে যারা সঙ্গী বা সঙ্গিনী রয়েছে তার কিন্তু স্বাস্থ্যের অবনতি কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ শরীর স্বাস্থ্য কিন্তু তাদের খারাপ হতে পারে। তাদের সাথে দুজনের মধ্যে কিন্তু ছোট ছোট কারণে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ঝামেলা, একটা অশান্তি, এই জাতীয় সমস্যা কিন্তু দেখা যেতে পারে। এবং যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছে তাদের সন্তানের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, শরীর স্বাস্থ্য বিষয়ক সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের মধ্যে একটা অলসতা কিন্তু দেখা দিতে পারে যারা কন্যা রাশি জাতক জাতিকা তাদের সন্তানদের ক্ষেত্রে। আদারওয়াইজ আপনাদের এবছরটা কিন্তু ভালোই যাবে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।